বরমশাই বলেছে আর কোনোদিনও তোমাকে বাজারে বা বাইরে নিয়ে যাব না। নমস্কার, আমি Pagol meye। আজ আবার সোনামাকে রেখে আমাদের একটু বেরোতে হবে, তাই সোনামাকে লাস্ট কোলে নিয়ে আমি শাশুড়ি মায়ের ঘরে দিয়ে আসতে যাচ্ছি। তেমন তো কোথাও যাওয়া হয় না সোনামার চিন্তা করে, তাও একটু দরকারেই যাচ্ছি বলতে গেলে।
কি বলো তো, আমার দুটো শাড়ি আমি ফলস পিকো লাগাবো, তাই জন্যই যাচ্ছি। এই দেখো। আর সত্যি বলতে এগুলো তো আর বরমশাইকে বললে তো আর হবে না, এগুলোকে আমাকেই যেতে হবে। তাই জন্য বরমশাইকে বললাম নিয়ে তো চলো আমাকে, দেখছি গাড়ি ঝাড়ছে। আরে এখন ঝাড়ছো রাত্রিবেলা, আরে আমাকে নিয়ে চলো, দেরি হয়ে যাচ্ছে। কে শোনে কার কথা, ঝাড়বেই। তারপরেই আমরা বাজারে চলে এসেছি। বাজারে চলে আসার টুকটাক তো কেনাকাটা হতেই থাকে সময় বলতে গেলে। তারপরে এই যে রেল লাইন ক্রস করব, দেখছি একটা থ্রু ট্রেন খুব তাড়াতাড়ি যাচ্ছে, তাই তুললাম। আর তারপরে চলে এসেছি এখানকার একটা লোকাল টেলার্সের দোকানে। আমার একটা শাড়ির ব্লাউজ পিস মানে ব্লাউজও বানাতে হবে, আর আমি এখান থেকে ব্লাউজ বানাই না, তাই জন্য আমি বললাম এরকম আমার আগের একটা ব্লাউজ ছিল ওরকম করে তৈরি করে দিতে বললাম।
আমরা বেরোবো আর ফুচকা খাওয়া হবে না, এটা কখনো সম্ভব না। তাই আবার চলে আসলাম এটা আরেকটা কাকুর কাছে ফুচকা খেতে। দেখেছো আমার স্মাইল, আমি কত খুশি। শীত হোক গ্রীষ্ম হোক যেরমই হোক, আমার ফুচকা হলো মেইন, বেরোলেই ফুচকা খাওয়া। তারপরে ও বললো যাও যাও পপকর্ন কিনে আনো, গরম গরম পপকর্ন হচ্ছে। আমি বললাম ঠিক আছে চলো। তাহলে তো 10 টাকা করে পপকর্ন দেখো কতটা করে দিচ্ছে।
এই কাকুটার অনেক সেল বলতে গেলে, মানে এক সেকেন্ড থাকে না, এত ভিড়।
মশাইকে বললাম কিছু টাকা দাও, বললো এ নাও 20 টাকা, এর বেশি দেবো না। আমি বলছি, ঠিক আছে যাও, 20 টাকাতেই আমার হবে। আমি বললাম যে আমার অনেক দিন না এই বন পাউরুটি খাওয়া হয় না, তাই চলে আসলাম এই কাকুর কাছে পাউরুটি নিতে। আর এই কাকুর কাছে শুধু পাউরুটিই পাওয়া যায়। আর তারপরে দুটো বন পাউরুটি নিলাম। আর তোমরা কারা আমার মতো এই বন পাউরুটি খেতে ভালোবাসো? দেখো সামনেই তো বড়দিন, আর এই দেখো কেক বেরিয়ে গেছে। আমি জিজ্ঞাসা করছিলাম কেকের দাম কত, বললো 50 টাকা। বললাম থাক এখন পরে নেব। বরমশাই গাড়িতে ওঠা মাত্রই বলছে না না তোমাকে নিয়ে আর বাজারে আসা যাবে না, তোমার দেখি কেনাই হচ্ছে না, কিনেই যাচ্ছ কিনেই যাচ্ছ, আবার কি এখানে আবার কি করছো তুমি? আমি বলছি চলো না একটু দরকার আছে। তা আবার বললো না না বাড়ি চলো, সোজা বাড়ি। আর কি, বরমশাইয়ের কথা মতো চললাম সোজা বাড়ি, আর কোনো দিকে তাকাচ্ছি না। আর সত্যি বলতে এই শীতকালে হাওয়াটা না আমার খুব ভালো লাগে। জানি ঠান্ডা লাগার একটা বড় রাস্তা এটা, কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এসে দেখি সোনা একটুও কাঁদেনি, সোনা আমার শাশুড়ি মায়ের সাথে খেলা করছিল। আমার এটা দেখে খুব ভালো লেগেছে। সোনা বলছে খুব এনজয় করছিল, ওনাকে ঘুমিয়েও পড়েছিল। আর আমি একটু নিশ্চিন্তভাবে আসলাম।
আমরা বেরিয়েছিলাম 7:30 আর এসে গেছি পুরো 8:30-র মধ্যে। চলো টাটা।